বাংলায় ঘূর্ণিঝড়ের ফলা, ষাট কিলোমিটার বেগে ধেয়ে আসছে ঝড় বৃষ্টি, তোলপাড় বেশ কয়েকটি জেলা। তো কোন কোন জেলায় তোলপাড় হবে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। শুক্রেও ঝড় বৃষ্টি বাংলা জুড়ে, বীরভূম মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের তিন থেকে চার জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন। আগামী সপ্তাহে আঠাশে মে বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে। বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির আশঙ্কা বুধবার থেকে। সাতাশে মে মঙ্গলবার বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ। মধ্য বঙ্গোপসাগর ও সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ। বৃহস্পতিবারের মধ্যে সেই নিম্নচাপ শক্তি বাড়িয়ে উত্তর বঙ্গোপসাগরের দিকে এগোবে। এই নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় হবে বলে কোনো অফিসিয়াল কনফার্মেশন এখন পর্যন্ত নয়াদিল্লির মৌসম ভবন দেয়নি। অন্যদিকে আরব সাগরে নিম্নচাপ ক্রমশ ঘনীভূত হচ্ছে। নিম্নচাপ উত্তরমুখী হয়ে গভীর নিম্নচাপ ও আরও শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটি আরও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। এখন থেকে এখন পর্যন্ত সরাসরি ঘূর্ণিঝড়ের কোনো সতর্কতা জারি করেনি নয়াদিল্লির মৌসম ভবন। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কুচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা। ঝড় বৃষ্টির পূর্বাভাস মুর্শিদাবাদ জেলায়। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে শুক্রবার পর্যন্ত। বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে আগামী সোমবার পর্যন্ত। দক্ষিণবঙ্গে শুক্রবারে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। শুক্রবারও দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামী সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। তাপমাত্রার বড় পরিবর্তন নেই রবিবার পর্যন্ত। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় গরমের সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। কলকাতায় মেঘলা আকাশ, দম বন্ধ করা গুমোটে অস্বস্তি। বেলা বাড়লে পাল্লা দিয়ে ঘাম ছুটবে। জলীয় বাষ্পের পরিমাণ একশো শতাংশ ছড়িয়ে যেতে পারে কলকাতায়। বিকেল বা রাতের বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আগামী রবিবার পর্যন্ত। বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতার তাপমান রাতের তাপমাত্রা বাইশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস থেকে এক লাফে প্রায় ছয় ডিগ্রি বেড়ে আঠাশ ডিগ্রি।